প্রিয় শিক্ষার্থী, ম্যাট্রিক্স ও নির্ণায়কের খুবই চমৎকার আরেকটা এমসিকিউ হচ্ছে এটা। এই এমসিকিউ দেখবা, এই ধরনের এমসিকিউ তোমার সবসময় পরীক্ষা আসে, এইচএসসি পরীক্ষা বলো, তোমাদের এডমিশন টেস্টে বলো। এই একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এই ম্যাট্রিক্সের অনুবন্ধী বা কনজুগেট ম্যাট্রিক্স নিচের কোনটি? এই ম্যাট্রিক্সের অনুবন্ধী অথবা কনজুগেট, আমরা এটাকে অনুবন্ধী বলতে পারি বা ইংরেজিতে কনজুগেট বলতে পারি, সেটা নিচের কোনটি সেটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে এই ম্যাট্রিক্সটা তুমি প্রথমে দেখো, এই ম্যাট্রিক্সটাতে দুইটা সারি দুইটা কলাম, অর্থাৎ এটা টু বাই টু ক্রমের একটা ম্যাট্রিক্স। তাহলে সারি কলাম সমান থাকলে আমরা তাকে অবশ্যই বর্গ ম্যাট্রিক্স বলতে পারবো। আচ্ছা, এটাও একটা বর্গ ম্যাট্রিক্স। এখন এই যে দেখো, এখানে যে চারটা ভুক্তি আছে, চারটা ভুক্তির মধ্যে তিনটা ভুক্তি কিন্তু জটিল সংখ্যা আকারে দেওয়া আছে। অবশ্য জটিল সংখ্যাটা আকারে যেহেতু দেওয়া আছে, তোমাকে এই ধরনের ম্যাট্রিক্সগুলোর কনজুগেট বের করতে গেলে জটিল সংখ্যা সম্পর্কে একটু করে ধারণা থাকতে হবে। তোমরা যখন সেকেন্ড পেপার পড়বা তৃতীয় অধ্যায়, সেখানে জটিল সংখ্যা নিয়ে ডিটেলস আলোচনা আছে। তবে আমি তোমাদের বোঝার সুবিধার্থে একটু করে তোমাদের বলে দিই জটিল সংখ্যাটা কি। এই জটিল সংখ্যা হচ্ছে এই আকারের সংখ্যা, যেমন জেড ইকুয়াল ধরো X plus I Y, Z equal X plus I Y আকারের সংখ্যাকে আমরা জটিল সংখ্যা বলবো। এই যে এক্স প্লাস I Y আকারের সংখ্যা হলেও এখানে এক্স এটা এটা হচ্ছে কি বাস্তব অংশ তোমার জটিল সংখ্যার, এটা হলো কি বাস্তব অংশ। তোমার ওয়াই হচ্ছে কি কাল্পনিক অংশ, এখানে ওয়াই হচ্ছে কি কাল্পনিক কাল্পনিক অংশ, এটা হচ্ছে কি কাল্পনিক অংশ। যেখানে আইটা আছে, আইওটা শব্দটা থেকে, আইওটা হচ্ছে একটা গ্রিক শব্দ, এই শব্দটা থেকে আইটা নেওয়া হয়েছে। তাহলে জটিল সংখ্যার এক্স বাস্তব অংশ কাল্পনিক অংশ, তার মানে জটিল সংখ্যাটা গঠিত হয় বাস্তব এবং কাল্পনিক অংশের সমন্বয়ে। ধরো তুমি একটা উদাহরণ দেখে নিতে পারো। ধরো একটা জটিল সংখ্যা Z equal to minus three I, two minus three I, যেখানে এই যে টু সংখ্যাটা হলো তোমার বাস্তব অংশ, বা এটাকে তুমি রিয়েল জেড বলতে পারো। তারপর হচ্ছে মাইনাস থ্রি I, এটা হচ্ছে কি কাল্পনিক অংশ, এটাকে I am Z তুমি বলতে পারবা। এখন জটিল সংখ্যাকে তুমি যখন কনজুগেট করবে তাহলে সেটার ভ্যালুটা কীরকম হতে পারে সেই জিনিসটা জানলে তুমি এই ধরনের ম্যাট্রিক্সের অনুবন্ধী ম্যাট্রিক্স তুমি বলতে পারবা। এখন ধরো একটা জটিল সংখ্যা তোমার এক্স প্লাস I Y আছে, এক্স প্লাস I Y আছে। এখন এই জটিল সংখ্যার তুমি যখন অনুবন্ধী বের করবা, অনুবন্ধী বের করা মানে এটা just X minus I Y হয়ে যাবে। মোট কথা হচ্ছে কি কাল্পনিক অংশের চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, বাস্তব অংশের চিহ্ন পরিবর্তন হবে না, শুধু কাল্পনিক অংশের চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। ধরো আমরা এই সংখ্যাটার যদি কনজুগেট বের করি, এটার যদি কনজুগেট বা অনুবন্ধী বের করি, তাহলে এটা কি হবে two plus three I, two plus three I. শুধু বাস্তব অংশটা চিহ্নটা ঠিক থাকবে, বাস্তব অংশটা ঠিক থাকবে, কাল্পনিক অংশের চিহ্ন পরিবর্তন হবে।
এখন এই যে আমাদের একটা টু বাই টু ক্রমের ম্যাট্রিক্স দেওয়া আছে, এই টু বাই টু ক্রমের ম্যাট্রিক্সের অনুবন্ধী ম্যাট্রিক্স কোনটা হবে? তাহলে দেখো এটা একটা বাস্তব অংশ, যদি এটাকে জটিল সংখ্যা আকারে লেখা যায়, প্রত্যেক বাস্তব সংখ্যাকে কিন্তু আমরা জটিল সংখ্যা আকারে লিখতে পারবো, ঠিক আছে? তাহলে এটার কোনো পরিবর্তন হবে না। তাহলে এখানে যে জটিল সংখ্যাটা আছে বাস্তব অংশ হচ্ছে থ্রি, কাল্পনিক অংশ হচ্ছে মাইনাস টু। তাহলে আমরা বলছিলাম অনুবন্ধী হলে কাল্পনিক অংশের চিহ্ন পরিবর্তন হয়, তাহলে এই জায়গায় এটা যেটা পরিবর্তন হবে সেটা হলো থ্রি প্লাস টু I, ঠিক আছে? যেমন এই ভুক্তিটার ক্ষেত্রে এটা হয়ে যাবে ওয়ান মাইনাস টু I. যেমন এই ভুক্তিটার ক্ষেত্রে দেখো ওরা একটু চালাকি কাজ করছে, কাল্পনিক অংশটাকে আগে নিয়ে আসছে। কাল্পনিক অংশটা যদি আগে নিয়ে আসে তাহলে এটার ক্ষেত্রে কি হবে মাইনাস I minus two, কারণ মাইনাস টুটা একটা বাস্তব অংশ, বাস্তব অংশের চিহ্ন পরিবর্তন হবে না, শুধু কাল্পনিক অংশের চিহ্ন পরিবর্তন হবে। তাহলে এই ম্যাট্রিক্সের তোমার কনজুগেট ম্যাট্রিক্স আমরা কি পাচ্ছি, এটার কনজুগেট ম্যাট্রিক্স এটা টু হবে, থ্রি প্লাস টু I হবে, ওয়ান প্লাস টু আইটা ওয়ান মাইনাস টু I হবে, I minus টুটা হয়ে যাবে minus I minus two, minus I minus two. তাহলে এটাই হচ্ছে তোমার এই ম্যাথের সমাধান। আশা করি বুঝতে পারছো সবাই। তাহলে তোমরা এবার নিজেরা প্র্যাকটিস করে নিতে পারো।